রেডি তো সবাই? ফাইনালি আমাদের সকলের অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। ফ্রী ফায়ার নিয়ে আসতেছে অফিসিয়াল টুর্নামেন্ট, যেটার প্রাইজ মানি থাকবে 60 লক্ষ টাকা। যদিও এটা এখনো শিওর না, কারণ ওনারা একদিকে 6 লক্ষ একদিকে 60 লক্ষ লিখে রাখছে। তাও আমি আনুমানিক ধারণা করতে পারি, যেহেতু অফিসিয়াল টুর্নামেন্ট সেহেতু 60 লক্ষ টাকায় হওয়া উচিত। তো সবাই সকলের স্কোয়াড নিয়ে রেডি হয়ে যাও, কারণ এই টুর্নামেন্টে সবার জন্য উন্মুক্ত, সবাই খেলতে পারবে। তো এই জন্য সবাইকে স্কোয়াড রেডি করতে হবে, কারণ অফিসিয়াল টুর্নামেন্ট খেলতে হলে অবশ্যই তোমার একটা ভালো স্কোয়াড থাকতে হবে। তো এখন থেকেই শুরু করে দাও স্কোয়াড বানানোর কার্যক্রম, কারণ খুব শীঘ্রই কিন্তু টুর্নামেন্টটা আসতে যাচ্ছে গেমের মধ্যে। আর অনেকেই ভাবতে পারো যেটা কীভাবে খেলবা জানো না, তো তাদের উদ্দেশ্যে আমি বলে দিতেছি, ফ্রি ফায়ারে একটা মোড আসবে, যেই মোডের মধ্যে গেম প্লে করে আমাদেরকে কোয়ালিফাই করতে হবে কিলের মাধ্যমে। তো সেটার জন্য কিন্তু অবশ্যই ফ্রি ফায়ারে অ্যাক্টিভ থাকতে হবে এবং ফ্রি ফায়ারের যে অফিসিয়াল সাইটগুলো আছে ওই সাইটগুলোতে একটু নজর রাখতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো বা আমি তোমাদেরকে আবার নেক্সট ভিডিওতে ধারণা দিতে পারবো। তো সবাই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমার বন্ধুদের কাছে পৌঁছায় দাও, যেন তারাও রেডি হয়ে যায় তাদের স্কোয়াড নিয়ে এবং তারা সবাই যেন ফ্রি ফায়ার অফিসিয়াল টুর্নামেন্টে অ্যাটেন্ড করে এবং ফ্রি ফায়ার টুর্নামেন্টে আগুন ধরাতে।